আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা লাক্সারি সেগমেন্টের মধ্যে পার্টি ওয়্যার চাচ্ছিলেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আসন্ন ঈদকে মাথায় রেখে যারা কেনাকাটা স্টার্ট করছেন, আমাদের সাথে জলদি আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর একটা আইটেম দেখাবো, যেটা মূলত গাউন টাইপের হবে। এটা হলো যে এরকম গাউন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস আমরা একটু ওপেন করে দেখাই দেবো, ওভারঅল যা যা আছে সেটে সব কিছু ওপেন করে দেখাই দেবো। এক্সপেন্সিভ ক্যাটাগরিসের মধ্যে এটা হলো লাক্সারি সেগমেন্টের একটা আইটেম, GLAMOURA ক্যাটালগের মধ্যে। এটা প্রাইস রেঞ্জটা জানাই দিচ্ছি, যাদের বাজেট নিয়ে টু 9000, 9000 রেঞ্জের আশেপাশে যাদের বাজেট আছে, চাইলে এটা পারচেস করতে পারেন। আমরা একটু ওপেন করে দেখাই দিব এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আমরা সম্পূর্ণ ড্রেসটা ওপেন করে দেখাই দিব। 100% অথেন্টিক অরিজিনাল। আবারও বলে দিচ্ছি, যারা শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেম পারচেস করেন, আমাদের সেলিস্টার এখান থেকে কেনাকাটা করতে পারবেন চাইলে। হ্যাঁ, আমাদের এখানে শুধুমাত্র অরিজিনাল পাকিস্তানি এবং ইন্ডিয়ান যে ড্রেসগুলো সেগুলো অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা আমরা দেখাবো আজকে, হ্যাঁ, সম্পূর্ণ ওপেন করে দেখাই দিব। 100% অথেন্টিক অরিজিনাল নুরসের অফিসিয়াল আইটেম, GLAMOURA ক্যাটালগের মধ্যে। নুরসের সচরাচর আইটেমের থেকে এটা অনেক এক্সপেন্সিভ। হ্যাঁ, NOORS সাধারণত দেখা যায় 6500, 7000, 7500, 8000 এরকম হয়। এটা হলো প্রায় 9 থেকে 10,000 এরকম রেঞ্জের কাছাকাছি এরকম। আমরা একটু দেখাই দিব এটার ওভারঅল যে আউটলুকটা থাকবে, মাশাআল্লাহ খুবই লাক্সারি, পিওর একদম পার্টি টাইপের আইটেম। যারা যারা চাচ্ছেন একটু এই টাইপের আইটেমগুলো পড়তে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার প্রাইস ডিফারেন্ট থাকবে ক্যাটালগে। এখানে মোট 8টা ডিফারেন্ট কালার, 8টার 8 রকম প্রাইসিং, সবগুলো আলাদা আলাদা। আমরা এখন যেটা দেখাবো এটা হলো ওভারঅল একটা গাউন, হ্যাঁ, সম্পূর্ণ ফ্লোর টাচ টাইপের ড্রেস। আমরা একটু দেখাই দেবো এটা। আমরা আগে সেটে কী কী আছে একটু দেখাই দিচ্ছি। আলাদা স্লিভসের পোর্শন পাবেন, জ্যাকার্ড যেটা র সিল্কের যেটা জ্যাকার্ড, এটা হলো প্যান্টের পোর্শন পাবেন। এটা হলো ওভারঅল দোপাট্টা, পিওর ব্রাইডাল টাইপের দোপাট্টা একদম, এটা আপনারা পেয়ে যাবেন সেটের সাথে। এছাড়া যে ওভারঅল গাউনটা যেটা আমরা ফার্স্টে দেখাবো, এটা হলো গাউনটা থাকতেছে, ঠিক আছে? খুবই সুন্দর আইটেম হবে এবং একটু ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু ইনার পোর্শন থাকে না, ইনার আলাদা করে আপনাদেরকে পারচেস করতে হবে। আপনারা জানেন অরিজিনাল যারা পাকিস্তানি ড্রেসগুলো পারচেস করে থাকেন আশা করি বুঝতে পারবেন। আমরা ফার্স্টে হলো ড্রেসটা দেখাই দেবো, এটা থেকে স্টার্ট করে দিই। খুবই সুন্দর আইটেম হবে, খুবই সুন্দর। যারা যারা পার্টি টাইপের আইটেমগুলো চাচ্ছিলেন ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো পারচেস করতে পারবেন। GLAMOURA ক্যাটালগের প্রাইস এটা হলো 8200 থেকে 9500 এই রেঞ্জের মধ্যে প্রত্যেকটার প্রাইস আছে। আমাদের সাথে যোগাযোগ করে কোনটার কত প্রাইস থাকবে কোন ক্যাটালগের আপনারা আমাদের কাছ থেকে জেনে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর আইটেম। ঘেরটা জাস্ট দেখেন কতটা বড়, অনেক বড়, হ্যাঁ, একদম ওই যে ওই সাইড পর্যন্ত একদম পুরোটাতে ওয়ার্ক, সম্পূর্ণ A to Z সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে এটা। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম। যারা অরিজিনাল লাক্সারি পার্টি সেটের আইটেমগুলো পরেন পাকিস্তানি ইম্পোর্টেড, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা আইটেম হবে।
পার্লের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা হলো ফ্রন্টের পার্ট, যেটা আমরা ফ্রন্ট সাইড যেটা সেটা দেখাচ্ছি, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। দামান পোর্শন এরকম টার্সেল পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর। এই হলো ওভারঅল আউটলুকটা। আমরা হলো ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, আমরা একটু ব্যাক সাইডে যাই, ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দিব এখন। হিউজ ঘেরের, অনেক বড় কিন্তু, হ্যাঁ, বেস্ট আইটেম, বেস্ট আইটেম, বাজেটের মধ্যে বেস্ট একটা আইটেম। যার যার চাই ঝটপট স্ক্রিনশটগুলো নেবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই আইটেমগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এই হলো ওভারঅল আইটেমটা। আর নিচে দামান পোর্শনে কিন্তু ব্যাক সাইডেও এই যে প্যানেল করা আছে, ভারী প্যানেল যেটা সেটা করা আছে সম্পূর্ণ A to Z। আবারও বলে দিচ্ছি, জাস্ট অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো যারা পারচেস করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিতে পারবেন। কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি, মিরর এই টাইপের কোনো আইটেম আমাদের সেলিস্টার অফিসিয়াল পেজে সেল করা হয় না, ঠিক আছে? আমরা ফ্রন্ট সাইডটা আবার দিয়ে দিচ্ছি। এই সাইডটা হলো ফ্রন্ট, ড্রেসের সম্পূর্ণ ফ্রন্ট সাইড একদম সেম টু সেম যেরকম থাকবে ক্যাটালগে সেরকম আপনারা পেয়ে যাবেন। 100% authentic original item, same to same একদম এরকম থাকবে, ঠিক আছে? ওভারঅল ফ্যাব্রিক্স ডিটেলস এই ড্রেসটাই কিন্তু আমরা দেখাচ্ছি এখন, পিওর লাক্সারি পার্টি বুটিক্সের মধ্যে একদম ওভারঅল। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। আচ্ছা, আমরা এটা চলে যাই এটার স্লিভসের পোর্শন, হাতার যে পোর্শনটা সেটা এখন দেখাবো। এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, এটা হলো হাতে অ্যাড হবে, দুইটা স্লিভসের পার্ট এখানে দেওয়া আছে। এটার মধ্যে সম্পূর্ণ একদম ওয়ার্ক করা আছে, হ্যাঁ, A to Z পুরোটা ওভারঅল ওয়ার্কের মধ্যে কিন্তু খুবই সুন্দর আইটেম। এগুলো সামনাসামনি যখন দেখবেন আশা করি বুঝতে পারবেন, দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। তবে আইটেমগুলো পেতে হলে অবশ্যই যেদিন ভিডিও যাবে সেদিনই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে এই আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন, কারণ এগুলো সেটে এক পিস থাকে। এটার যে 8 পিসের সেট, হ্যাঁ, 8 পিসের সেটে এরকম গাউন থাকে, দেখা যায় হলো একটা। তো দেখা যায় কি যে একজনে একটা নিলে সেই সেটে কিন্তু এই গাউনটা আপনারা আর পাবেন না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন যে সেটের যে গাউনগুলো থাকে সেটা হয় এক পিস দুই পিস এরকম করে থাকে অরিজিনালগুলোতে, আর আমাদের এখানে জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পাবেন। পিওর লাক্সারি একটা আইটেম, জাস্ট ওভারঅল আউটলুকটা দেখেন, আমরা কিন্তু সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা ভালো মতো দেখে চেক আউট করতে পারবেন। আমরা এবার এটার যে প্যান্টের পোর্শনটা সেটা একটু দেখাই দিব। এই হলো ওভারঅল প্যান্টের পোর্শন, পিওর র সিল্কের মধ্যে এটা জ্যাকার্ড, অরিজিনাল জ্যাকার্ড যেটা আমরা একটু ক্লোজ থেকে দেখাই দিব। এই দেখেন খুবই সুন্দর হবে, ঠিক আছে? এটা হলো প্যান্টের পোর্শন, অনেক বড় দেওয়া আছে এটাও। সকলে যে সবাই এগুলো চাইলে নিতে পারবেন। আসন্ন ঈদকে মাথায় রেখে যারা কেনাকাটা স্টার্ট করছেন ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমরা ব্রাইডাল টাইপের ড্রেসগুলো অলওয়েজ আমাদের এখানে আসতেই থাকে, সকল আইটেম বের হওয়ার সাথে সাথে আপডেটগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এগুলো ঈদ আসতে আসতে নিয়ার টু 10,000, অলরেডি 10,000 ক্রস করে যাবে এটার এই ক্যাটালগের আইটেমগুলো। খুবই লাক্সারি এটা।
আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো ওভারঅল দোপাট্টা। মাশাআল্লাহ, জাস্ট আউটলুকটা দেখেন কতটা গর্জিয়াস। যার যার চাই দ্রুত যদি আমাদের সাথে যোগাযোগ করেন আইটেমগুলো আপনারা চাইলেই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? স্টক থাকা সাপেক্ষে এই আইটেমগুলো আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ। অবশ্যই প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে 200 টাকা অ্যাডভান্স করতে হবে এই ড্রেসের ক্ষেত্রে, এবং প্রোডাক্ট আপনারা চেক আউট করে নিতে পারবেন। রাইডার নিয়ে গেলে সম্পূর্ণ প্রোডাক্ট চেক আউট করে নেওয়া যাবে, অবশ্যই রাইডারের সামনে চেক আউট করে নিতে হবে। ঢাকা বা রাজশাহী থেকে যারা নিতে যাচ্ছেন 1 থেকে 2 দিন সময় হাতে রেখে অর্ডারগুলো প্লেস করবেন। অন্যান্য শহর থেকে যারা নিতে যাচ্ছেন 2 থেকে 3 দিন হাতে সময় রেখে অর্ডারগুলো প্লেস করবেন। এবং যারা উপজেলা পর্যায় থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে যাচ্ছেন 3 থেকে 4 দিন হাতে সময় রেখে অর্ডারগুলো প্লেস করবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। তবে এটা যেহেতু একটা গাউন পার্টি ওয়্যার, যারা একটু গোল্ড ড্রেস পরতে পছন্দ করেন একদম লাক্সারি টাইপের, এগুলো কিন্তু আপনারা দেখার সাথে সাথে আমাদের এখানে অর্ডারগুলো প্লেস করতে হবে বা দেখা যায় কি যে বুক করতে হবে, কারণ এগুলো কিন্তু আপনারা পাবেন না, সেটে একটাই থাকে। এটার যে ওভারঅল সেট আমরা যে ক্যাটালগটা দেখাচ্ছি এটার ওভারঅল সেটে প্রায় 8 পিসের সেট, তার মধ্যে দেখা যায় কি যে একটা জাস্ট এই আইটেমটা আছে। সো এটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর যারা রেগুলার কেনাকাটা করেন তারা তো জানেন, এটা বুঝবেন আসলে। এই যে আমরা ওভারঅলের সেটটা দেখাই দিচ্ছি, দেখেন এই ওভারঅল সেটে জাস্ট একটা গাউন, ঠিক আছে? এই সেট একদম লেটেস্ট ভলিউম, একদম রিসেন্ট আসা, একদমই লেটেস্ট ভলিউম। এটা হলো GLAMOURA ক্যাটালগের মধ্যে এক্সপেন্সিভ ক্যাটাগরিসের একটা আইটেম। এটা যার যার চাই আইটেমটা একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে ভালো লাগলে দেন এই টাইপের আইটেমগুলো যদি আপনারা নিতে চান আমাদের সাথে কথা বলে এগুলো নিয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা আপনাদের সামনে যাবে। আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটা হলো লাস্টে 79, আরেকটা দেখবেন লাস্টে 22। এগুলো আমাদের ডেসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া আছে, সেখান থেকে নাম্বারগুলো নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে টেক্সটের থ্রুতে মেসেজ দিলে, স্ক্রিনশট দিলে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এছাড়া যারা ফেসবুকে দেখতেছেন সব থেকে বেস্ট হয় Selista লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবেন, সেখানে এসে যোগাযোগ করে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। আর দেরি করছি না, সম্পূর্ণ ড্রেসটা একদম ওপেন করে আমরা দেখাই দিচ্ছি। আমরা একটু ক্যাটালগটা আরেকবার দেখাই দিব ড্রেসের, খুবই সুন্দর আইটেম হবে। ভিডিওটা একটু ফার্স্টের দিক থেকে দেখবেন এবং এগুলোর অফিসিয়াল ক্যাটালগ, পিকচার্স, ভিডিও সব কিছু কিন্তু পাবলিশ হয়ে গেছে অলরেডি। এই হলো ওভারঅল আজকের যেই ফ্লোর টাচ গাউনটা যেটা, সেটা আমরা দেখাই দিলাম। ক্যাটালগে এটা কিন্তু একটা সেটই আছে, এখানে ডিটেলস দেওয়া আছে ফ্যাব্রিক্সের, খুবই সুন্দর। যারা পিওর পার্টি বুটিক্স পরতে পছন্দ করেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আমরা খুবই সুন্দর একটা ক্যাটালগ দেখাই দিছি, একদম পিওর পার্টি বুটিক্সের মধ্যে এই আইটেমটা। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আইটেমটা নেওয়া যাবে, একদম পিওর বুটিক্সের মধ্যে।
100% অথেন্টিক অরিজিনাল। এই টাইপের আইটেমগুলো সাধারণত হয়ে থাকে না, বা দেখা যায় ঈদকে মাথায় রেখে NOORS এই টাইপের আইটেমগুলো কিন্তু নিয়ে আসে। আজকে আমরা এই আইটেমটা দেখাই দিচ্ছি, 100% অথেন্টিক অরিজিনাল, একদম গাউন ড্রেস এরকম ওভারঅল যখন মেক করবেন এরকম আসবে। আর এটার সাথে কিন্তু ইনার নাই, এই যে এই ড্রেসের যে ইনারের পোর্শনটা সেটা আলাদা করে পারচেস করতে হবে। দেখা যায় 250 থেকে 300 টাকা বা 350 টাকা এরকম হাইস্ট হলো এরকম এসে থাকে এটা। সো যার যার চাচ্ছেন যে এই টাইপের আইটেমগুলো আপনারা পারচেস করতে, আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আমাদের Selista র অফিসিয়াল ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।